কারণ অনেকজনে কমেন্ট করছেন যে এক্স ব্লেড বাইকের যে গিয়ারটা কিভাবে সলভ করবে। আমাকে এক্স ব্লেড বাইকের গিয়ারটা একটু জাম থাকে, কিন্তু এতটা জাম থাকে না, ঠিক আছে, হালকা জাম থাকে, এটা গায়েও বাজে, ঠিক আছে। সেইটা সম্পর্কে আজকে আলোচনা করব আর সমাধান করে দেখাবো। আমাদের সামনে আছে সম্মানীয় গ্রাহক। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Kabir Khan, bike servicing B D channel থেকে। আজকে আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে আসলাম। হালকা দাম থাকে, এটা গায়েও বাজে, ঠিক আছে। সেইটা সম্পর্কে আজকে আলোচনা করব আর সমাধান করে দেখাবো। আমাদের সামনে আছে সম্মানীয় গ্রাহক, আমি তার সাথে কথা বলবো যে তার কি সমস্যা ফিল হয় সেটা আমি তার কাছ থেকে জানবো, ঠিক আছে। ভাইজান তাহলে আপনি এদিকে আসেন। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি একটু বলবেন যে আপনার গিয়ারে কি প্রবলেমটা হয়?
গিয়ার যখন আমি ক্লাচ ধরে গিয়ার দিই তখন দেখা যাচ্ছে যে অনেক সময় নিউট্রাল না হয়ে গিয়ারের ওইখানে সাদা একটা দাগ
সাদা একটা অংশ এরকম জায়গা চলে আসে, গিয়ার পরে না, মাঝখানে এসে পড়ে, মাঝখানে এসে হ্যাঁ
পরে পরে মাঝখানে এসে তখন যদি আমি পিক আপ দিই তখন গিয়ারে খুব সাউন্ড করে।
গিয়ার সাউন্ড করে গ্যার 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 গ্যার। আচ্ছা আচ্ছা, এইটা সমাধান আপনি করতে পারেন না, অনেকজন কি করবেন তাই তো? এখন আজকে আমি সমাধান করবো, তাহলে কিভাবে সমাধান করব সেটা আপনাকে দেখাই দেবো, এটা আপনারা দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন এবং পাশে থাকেন এবং আরো দশজনকে শেয়ার করে দেন। আপনার যখন উপকার হচ্ছে আরো দশজনের যেন উপকার হয় আপনার মাধ্যমে। তাহলে চলুন দেখাবো। এই যে প্রথমে আমি যদি দেখাই সেটা যে ক্লাস পনেরো মিলি কিন্তু নাই, এটা আমাদের কোম্পানির শিক্ষা, যে তাদের যে শিক্ষাটা সেটা কিন্তু একদম মানে পিওর, যে গাড়িটা যেন নূতন আসে সেজন্য। এখন চালাতে চালাতে কিন্তু আমাদের ক্লাস কিন্তু কমে যায়, লুজ হয়ে যায়, ঠিক আছে, ক্যাবেল বড় হয়ে যায়, যে কোনো কারণে হয়ে যায়। এখন এটা কিন্তু পনেরো মিলি নাই ক্লাসটা, পনেরো মিলি এরপরে টাইট দিতে হবে। আর একটা বিষয়, এই যে এদিকে আসে, এদিকে চেনটা কিন্তু কম, লুজ কিন্তু কম, চেনে তেল দেওয়া নাই, তারপরে লুজ কম, ঠিক আছে। এটা কিন্তু বিশ থেকে তিরিশ এম এম থাকবে, ঠিক আছে। এই জায়গায় এই জায়গায় দেওয়াই আছে, এই যে দেখেন এই জায়গায় দেওয়া আছে। আমি এখন চেনটা আমি দেখাই একটু, বস একটু এদিকে আসবেন। দেখেন আমার এই যে দেখেন আমার এই জায়গাতে কিন্তু এই এইটুকু লুজ আছে, ঠিক আছে। এখন যদি আমি কোনো প্লিয়ন উঠাই, আমি ওনারে উঠাইলাম, উঠানোর পরে উঠানোর পরে কিন্তু এই দেখেন চেনটা কিন্তু একদম পুরো টাইট হয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু ফলো করতে হবে, চেনটা পুরো টাইট হয়ে গেছে। এখন যদি আপনি গিয়ার দেন, গিয়ার দিলে কিন্তু আপনি গিয়ার কিন্তু পড়বে না, জাম হয়ে থাকবে, ঠিক আছে। কারণ আপনার যদি ফ্রি প্লে না থাকে চেনের, ফ্রি প্লে যদি চেনের না থাকে, দেখেন আপনি, হ্যাঁ এবার একটু নামেন তো স্যার, হ্যাঁ নামেন, দেখেন এখন কিন্তু আবার চেনটা লুজ, ঠিক আছে, এটুক লুজ, এটুক লুজে কিন্তু হবে না, চেনটা অ্যাকুরেট টাইট দিতে হবে। আর আপনার হাওয়া, আপনার হাওয়াটা অ্যাকুরেট রাখতে হবে, হাওয়া, ঠিক আছে। এই একটা গেল। আর একটা হচ্ছে আপনার, এরপর আপনার এই যে গিয়ারের শ্যাফটটা, এটা শুধু গ্রিস করে না, এটা গ্রিস এত গ্রিস করার কোনো প্রয়োজন নেই, কেননা যে এটা এমনি ইজি থাকে, ঠিক আছে, এটা এমনি ইজি, কিন্তু প্রথম প্রথম এটা ই থাকে, সেই সময় আপনি দিতে পারেন। দেখেন এটা কিন্তু ক্ষয় হয়ে গেছে, ক্ষয় হয়ে যাওয়ার কারণে এই যে দেখেন বসে, ঠিক আছে। তাহলে আমরা এখন এই চেনটা টাইট দেবো, ক্লাসটা অ্যাকুরেট করব, করার পরে দেখব যে এটা আপনার অ্যাকুরেট হয় কিনা এবং স্মুথ গিয়ার পরে কিনা, ঠিক আছে। তাহলে আমাদের সাথে থাকুন। এবার এরপরে আমরা আবার আমাদের গ্রাহকের কাছ থেকে আমি আবারও আপনাদের সামনে আনবো যে গিয়ার স্মুথ হয়েছে কিনা। যে আপনি এই পদ্ধতিটা যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনারা সমস্যার সমাধান হবে। সমস্যার সমাধানে থাকেন। আমরা আবার আসতেছে, দেখবো ওনার কাছে শুনবো এখন যে গিয়ারটা ঠিক হয়েছে কিনা, গিয়ারটা কেমন আছে। আমরা অনেক রোদের ভিতরে আছি। ভাইজান গিয়ারটা কেমন হয়েছে?
আগের চেয়ে স্মুথ হয়েছে।
আগে সে স্মুথ হয়েছে। এটা আপনি একটু অফ করেন। কেমন, মানে আগে যে দুই তিন জনের কাছে আপনি ই করছিলেন তাতে কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো।
ভালো হয়েছে। একটু জোরে বলবেন যেন আমার দর্শকরা শুনতে পারে, সেরকম একটু জোরে বলবেন যে গিয়ারটা এখন তো স্মুথ হয়েছে নাকি?
জি।
তাহলে আমি কি কি আমি করছি একটু যদি আপনি আমার মানে অডিয়েন্স যদি বলতেন যে এটা গিয়ারটা স্মুথ করতে কি কি করা হয়েছে।
ও, আপনি চেইন, বিশেষ করে চেইনটাকে অ্যাডজাস্ট করছেন, তারপরে ক্লাসটা ওইটা ওইটা অ্যাডজাস্ট, হ্যাঁ দেখলেন,
চেইনটা অ্যাডজাস্ট করলাম, ক্লাস যে ফ্রি প্লে ওইটা অ্যাডজাস্ট করলাম, তারপর হাওয়া দেখলাম, তারপরে যে চাকার যে অ্যালাইনমেন্ট ওটা আমি ঠিক রাখলাম, ঠিক আছে, মেজারমেন্ট ঠিক রাখলাম, তারপর ঘাটটা দেখলাম, ঠিক আছে।
হ্যাঁ মেজারমেন্ট যেটা ওটা ওটা
এখন দর্শক বিন্দু আপনার একটু গাড়িটা ঘুরে দেখো যে আমি যেমন সব কিছুই দেখাইছি, যে যেমন এই যে উনি ওনার কিন্তু আরো একবার দেখাইছিলাম, এই যে এদিকে আসেন, এটা চেনটা দেখো, চেনটা চেনটা কি ঠিক আছে? চেনটা কিন্তু এখন ঠিক আছে, এইটুক লুজ থাকবে। যদি এইটুক লুজ না থাকে তাহলে কিন্তু আপনার এই যে গিয়ারটা স্মুথ হবে না। গিয়ার স্মুথ করতে অবশ্যই চেনটা আগে দেখতে হবে, চেনটা ফ্রি আছে কিনা সেটা দেখতে হবে। একটু ঘুরে ঘুরে দেখো যে এই চেনটা যদি ঠিক না থাকে তাহলেই আপনার এখন আপনি কি হ্যাপি?
জি।
আপনি হ্যাপি, খুবই হ্যাপি না? তাহলে যাইয়া আপনি সঠিক সমাধান না পাইলেন নাকি?
জি জি।
যাক আলহামদুলিল্লাহ যে উনি কিন্তু অনেকদিন ভুগছে, আপনারাও ভুগতেছেন, অনেকজনে কমেন্ট করছেন যে এক্সব্লেডের চেন মানে গিয়ারটা কিভাবে স্মুথ করা যায়।
সেটা আমি স্মুথ করে দেখাই দিছি কিভাবে স্মুথ করতে হয়। দেখেন আমার দর্শক তো, আমার যে গ্রাহক সে তো আর মিথ্যা কথা বলবে না, আপনাকে যেটা সত্য সেটাই দিলাম। আরো দশজনকে শেয়ার করেন, আরো দশজন যেন দেখে আরো উপকৃত হয়, এইটাই আপনার কাছে প্রত্যাশা। আর আমার যে এই যে ট্রেনিংটা করাইয়া আমার যে এরকম একটা মানুষের মতন মানুষ, এটা ইঞ্জিনিয়ারের মতো ইঞ্জিনিয়ার বানাই দিছে, তাকেও আমি স্যালুট দিই এবং আপনারা তার জন্য দোয়া করবেন যেন এরকম অসংখ্য লোককে এরকমের তারা ট্রেনিং করাইয়া ভালো মানে মেকানিক ই করতে পারে। ঠিক আছে, এটাই। আসি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ওকে। এবার।